হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের বাজার কিন্তু কমপ্লিট। তো প্রথমেই দেখো দেখাই একটা বড় ধামসা পাতি লেবু এনেছে, পুরো কাগজি লেবু সাইজ। তো পাতি লেবু, সাথে এখানে এনেছে দুখানা মূলো, একটা আমার পাতা পাতা ছিঁড়েও গেছে। আর তারপরে এনেছে এই যে কুমড়ো, নিয়ে এসেছে একটা শুকনো বেগুন। কোথা থেকে খুঁজে এনেছো বেগুনটাকে?
না, আরে বেগুন বিক্রি হচ্ছে, সবাই বেগুনটাই নিচ্ছে সবাই।
শুকিয়ে গেছে বেগুনটা, আর রোদের যা তাপ পড়েছে শুকাবে।
একটু শুকিয়েছে তো দামও তো কম, দামও তো কম, এই জন্য চল্লিশ টাকা। আর এমনি বাজারে বেগুন একশো টাকা।
তো যাই হোক, সেটাই এই যে বেগুন। তো ওই যে ডাটা কালকে রেখে দিয়েছিলাম পাঁচমিশালি সবজির জন্য, একদম গুছিয়ে বাজার করে এনেছে। আর এখন গিয়ে দেখো নিয়ে এসছে ধনে পাতা। ধনে পাতা যেটা আমাদের থাকেই, যতটা রাখা যায় আমরা আনি। আর তারপরে দেখো বাজার থেকে কি নিয়ে এসছে, বাবা মাছের থেকে তো মাছের আঁশ এক গাদা হয়ে গেছে। এই দেখো কি মাছ, বলেছিলাম আজকে একটু জ্যান্ত মাছ নিয়ে আসবো, কারণ শরীরটাও ভালো নেই, আমি জ্যান্ত মাছ নিয়ে আসবো। দেখো সাইজ দেখেছো এইটা? তো জ্যান্ত মাছের মধ্যে এটাই ঠিক আছে। রুই, জ্যান্ত রুই আমার ভালো লাগে না, একদম ছেবে ছেবা লাগে। তাও মনে হচ্ছে একটা রুই ঢুকিয়ে দিয়েছে, হুম দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, রুই আছে, ঢুকিয়ে দিয়েছে না, আমি নিয়েছি। আমি যেগুলো জ্যান্ত ছিল সেগুলোই নিয়েছি।
তো বন্ধুরা এই হচ্ছে আজকের বাজার, রবিবারের বাজার, মাছ আর এই সবজি। তো আজকের মতনই সবজি এনেছে, রোজ একটা রোজই খাবার। দেখো কালকে এনেছে, আজকে সবজির অবস্থা দেখো শুকিয়ে বাদরের মতন হয়ে গেছে।
কাল রাতে এনেছি আবার।
তো চলো ভাতটা বসিয়ে এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। এখন মাছ টাছ ধুয়ে সবজি সবজি কেটে আবার রান্নায় যাব। তো চলো আপাতত এখন মাছটা ধুয়ে ধুয়ে আসি। তো সবজি কাটতে তো বসে পড়লাম। এই দেখো ডাঁটাটা কেটে নিয়েছি, সাথে আলু কেটে নিয়েছি। আর এই মাছ তো দেখলেই তোমরা কি মাছ নিয়ে এসছে, তার জন্য কিন্তু আলু পাতলা ঝোল করবো, ওই জন্য আলু আর একটু ডাঁটা দিয়েছি, মোটা মোটা ডাঁটাগুলো। আর এই যে এখন মূলো কাটছি। প্রথমে কিন্তু মূলো শাকগুলো ফেলে দিয়েছি, কারণ এখন কদিন ভাবছি শাকটা খাওয়া যাবেই না একদমই, তো ওই জন্যই শাক ফেলে দিলাম। আর এখন এই মূলোটা কেটে নিচ্ছি, বেশ বড় বড় হয়েছে কিন্তু এখন মূলোগুলো। এরপরে এর থেকেও আরো বড় বড় আস্তে আস্তে দেখা যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ, উঠছে না।
এই ক মাসই মানে এক মাসই তো খাবে, এক দু মাস, তারপরে তো আর খাওয়া যাবে না।
হ্যাঁ,
বড় তখন ইসে হয়ে যায়, ছ্যাবা ছ্যাবা হয়ে যায়।
পৌষ মাস পড়লেই ছাপা হয়ে যাবে।
তো এই মূলো দিয়ে এরকম পাঁচমিশালি তরকারি, ডাল, ছেঁচকি খেতে দাও। ছেঁচকিটা হচ্ছে এর থেকে একটু বড় হলে ভালো লাগবে খেতে। ছেঁচকিটা খুব খাওয়ার ইচ্ছা, আগের বারে খাওয়া হয়নি ছেঁচকিটা ঠিক সেরকম, মূলো সেরকমভাবে আনেই নিও। তো এই যে এরমভাবে দিয়ে তরকারি করলে দারুণ লাগে। তো চলো মূলোটা কেটে নিই, তারপরে আসি আবার।
তো বন্ধুরা এই যে চলে এলাম এবার বেগুন কাটতে। বেগুনটা যতটাই শুকনো ভিতরে ততটাই কচি আর নরম, কি বলবো আর। তার থেকে মনে হয় দেখতে চকচক সেই বেগুনের থেকে অনেক অনেক গুণে ভালো। দেখো পোকাও নেই, কিছু নেই।
হ্যাঁ, দেখেই তো মনে হচ্ছে যে খুব খুব সুন্দর বেগুনটা, দানাও ছোট।
আর হুম দানা ছোট। আর এই যে এক এক সময় সুন্দর সুন্দর বেগুন আনে, সেই বেগুন দেখলে মানে ভেতরে দানাতে ঘৃণা ধরে যায়।
কথায় আছে দেখতে ভালো যেটা সেটা ভালো।
হ্যাঁ ওইটাই তো হয়। তো যাই হোক বেগুন কেটে নিলাম, এবারে কাটবো কুমড়ো। ও এটা মনে হচ্ছে চেন্নাই কুমড়ো। হ্যাঁ এই গাটা দেখেই বোঝা যাচ্ছে চেন্নাই কুমড়ো। কেটে নিচ্ছি। আবার এই দানাগুলো তেমন ভটকা ভটকা ছিল, কিন্তু কেটে ফেললাম।
কুমড়োটা দেখতে কালকে যখন ছিল বেশ সুন্দর ছিল,
হ্যাঁ
এই যে কাটলে সেরকম একই সুন্দর বেরিয়ে গেল, একটু ইয়ে হয়।
ও কাটা জিনিস রাখলে না একটু কেমন হয়ে যায়, যখনকার জিনিস তখনের ব্যাপারটা একটা আলাদা না।
সে তো ঠিক কথা।
তো বন্ধুরা এই কুমড়ো কেটে নিলাম। সবজি কাটা কিন্তু আমার কমপ্লিট। এবারে রান্নায় ঢুকবো, মানে আমি ঢুকবো না, রান্না করব। তো চলো আর কি বলবো, হালকা সিম্পল রান্নাই করব, খুব বেশি মশলাপাতি এই তরকারিতে তো মশলা দেবই না। এতে যা একটু টমেটো আদা ফাদা দেবো, আর কি পেঁয়াজ রসুনের কোনো বালাই হবে না, একদম হালকার ওপর। আর বেশি পেঁয়াজ রসুন যদি তুমি খেতে চাও তাহলে আমি খেতে পারবো।
ঠিক আছে, তুমি করো না যেটা ভালো হয়।
তো বন্ধুরা চলো, এর তলায় কিন্তু আলু আছে, আলু আর ডাঁটা। আলুটা কাটা তোমাদের সাথে দেখাইনি, আলু কাটা আর কি দেখাবো সব সময়। তো চলো এবারে রান্নায় ঢুকবো, সঙ্গে থাকো। বন্ধুরা এদিকে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে। আর এইদিকে দেখো ভাত তো ফুটে গেছিলো, বন্ধ করে সে কখন নামিয়ে রেখেছি। আর এখন এইদিকে ভেজে নিচ্ছি বড়ি, কারণ পাঁচমিশালি তরকারি করব, তাই একটু বড়িও দেবো। তো চলো একদম ছোট ছোট বড়ি লাল লাল করে ভেজে নিলাম, নাবিয়ে তরকারিটা বসাবো। তো চলো ওইদিকে মাছ ভাজাটাও হতে থাকো, তারপরে আসছি। বন্ধুরা এই যে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো চলো এবারে সবজিটা দিয়ে দিই। শুকনো লঙ্কা দেওয়াই যায়, আমি তো দেবো না। এই যে সবজিটা দিয়ে দিলাম। সবজির মধ্যে এখানে রয়েছে আলু, কুমড়ো, ডাঁটা, বেগুন আর মূলো। দিয়ে এখন বেশ সুন্দর হালকার ওপর নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে লবণ হলুদ টলুদ দেবো। তো চলো হালকার ওপর ভাজা হোক, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে মাছটা চলো উল্টে দিয়ে এবারে, এই দেখ বেশ সুন্দর করে উল্টে দিলাম।
উল্টানো কমপ্লিট। চলো এরকমভাবে ওইটাও ভেজে নেবো। বন্ধুরা এই যে দ্বিতীয় দফায় মাছ ভাজা চলছে। আর এইদিকে কিন্তু দিয়ে দিয়েছি কি কি দেখো, হালকা একটু গুঁড়ো মশলা বলতে দিয়েছি একটু পাঁচমিশালি সবজি মশলা দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা, ব্যাস এই হচ্ছে মশলা। তো এখন এইগুলো দিয়ে একটু হালকার উপর ভাজাভাজি করে অল্প করে সামান্য জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো চলো একদম লো ফ্লেমে রেখে রান্নাটা করছি যাতে পুড়ে না যায়। তো এদিকে তো এটাও হচ্ছে, আর এদিকে মাছ ভাজাটাও পুরো কমপ্লিট করে তারপরে আসছি। তো চলো এটা একটু হালকা একটু কষাকষি করে জল দিয়ে দেবো। বন্ধুরা এই যে জল দিয়ে দিলাম অল্প করে সবজিগুলো সেদ্ধ হওয়ার মতন। তো চলো এখন সবজিগুলো সব সিদ্ধ করে নিই। এটা একটু গামাখা গামাখাই হবে, ওই জন্য খুব বেশি জল জল দিলাম না। তো চলো এখন ঢাকা দিয়ে এটা সুন্দর করে সেদ্ধ করে নিই, তারপরে ফাইনালি সিদ্ধ হলে তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা চলছে, মাছের আলু। তো তেল একটু কমিয়ে রাখলাম, কারণ কম তেলেই করবো। তো অল্প তেলেই এখন আপাতত আলুটা ভেজে নিই, তারপরে একদম হালকা পাতলা মশলা দেবো। আর এটা কিন্তু এখানে ঢাকা দিয়ে রান্না হচ্ছে সবজিটাই দেখো। তো হোক ওটা ওর মতন। এদিকে চলো আলুটা একটু ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে আলু ভেজে দেখো কি কি দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, লবণ, সাথে কাঁচা লঙ্কা, আদা, টমেটো একদম ঘষে দিয়েছি আজকে। একদম হালকা সিম্পলের উপর করবো বলে কিন্তু বাটাবাটির ঝামেলা কিছু রাখিনি, কাঁচা লঙ্কাও ফাটিয়ে দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিচ্ছি একটু এই ডাটা, এই ডাটা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর লবণ তো দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। তো চলো হালকার উপর একটু কষিয়ে তারপরে জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর এইদিকে সবজির তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু করে নিই, মূলো টুলোগুলো সিদ্ধ হতে বাকি আছে, তারপরে এটা তুলে নাবানোর প্রস্তুতি নেব। তো এখন আপাতত চলো এটা কষাকষি চলছে, তারপরে আসছি। এই যে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, যেহেতু বলেছি একদম পাতলা ঝোল হবে। তো এখন চলো ডাঁটা আলু সেদ্ধ হোক প্রায় ছ সাত মিনিট মতন, একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে করব। আর এদিকে কিন্তু সবজিগুলো সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা ছোট্ট ছোট্ট বড়ি। তো কুমড়ো আছে যেহেতু আমি আর আলাদা করে চিনি দিচ্ছি না, মানে প্রচুর মিষ্টি হয়ে গেলে ভালো লাগে না তখন। তো চলো বড়িটা দিয়ে এক দু মিনিট মতন একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি। এই যে বড়ি দিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর এবার কিন্তু নামাবো। আর নামানোর আগে এই যে বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে চলো নাবিয়ে নিই। আর ওদিকে তো মাছের তরকারি আলু টালু সিদ্ধ হচ্ছে, আর এইদিকে এটা নাবিয়ে কিন্তু ভাতটা এবার আরেক ফুটান দিতে বসাবো। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ভাতও কিন্তু আরেক ফুটান দিয়ে দিলাম। এবার ভাতটা গড় দিয়ে দেবো। হয়ে গেছে সুন্দর করে ভাতটা, একটু নরম নরম হলে বেশ ভালো হয় খেতে, অতটা কষ্ট হয় না, হজমটাও তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক চলো ভাত হয়ে গেছে, গড় দেবো। আর এদিকে কিন্তু আমার এই দেখো আলুগুলো বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। চলো এরপরে এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। গোটা গোটা মাছ দুটো দুটো আছে, ওটা আগে দিয়ে দিই, নাহলে না ভেঙে যাবে আবার। আর এইদিকে এই যে এই মাছগুলো দিয়ে দিলাম। তো এখন মাছ দিয়ে ঝোলটা বেশ দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব, তারপরে আসবো আবার। ততক্ষণে চলো এটা ফুটতে থাকুক, আমিও ভাতটা গড় দিয়ে তারপরে আসছি। এই দেখো মাছ দিয়ে ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আর ওদিকে ভাতও কিন্তু গড় দিয়ে দিয়েছি। এবার হচ্ছে নামাবো, আর নামানোর আগে এই যে হালকা পাতলা ঝোলে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো চলো এবারে নামিয়ে নেব। তো এই ছিল রবিবারের একদম রান্নাবান্না সিম্পল দুটো পদ। কেমন লাগলো কম তেল ঝাল মশলায় রান্নাবান্না আজকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার। তো চলো রবিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কি কি রেখেছি প্রথমে তোমাদেরকে সেটা বলে দিই। তো লাঞ্চ থালিতে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো মেনুতে রয়েছে ভাত, লেবু, পাঁচমিশালি সবজির তরকারি আর হচ্ছে মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমেই মাছের ঝোলটা সাইড করে দিলাম, কারণ প্রথমেই খাবো কিন্তু পাঁচমিশালি সবজির তরকারিটা দিয়ে। তো আমি তো আবার তরকারি একটু শুধু শুধু খেতে বেশি ভালোবাসি, তাই কিন্তু টেস্ট করে নিচ্ছি প্রথমেই। তো বেশ ভালোই হয়েছে তরকারিটা। আর আমার এই পাঁচমিশালি সবজির তরকারি খেতে দারুণ লাগে। আর একটু ছোটো ছোটো বড়ি দিয়ে করেছি, বেশ ভালো লাগছে। একটু লেবুও চিপে নিচ্ছি। তো পাঁচমিশালি সবজিটা অমায়িক হয়েছে, কোনো কথা হবে না, একদম নিরামিষভাবেই করেছি, দারুণ সুন্দর হয়েছে। এর মধ্যে রয়েছে কুমড়ো, বেগুন, মূলো, ডাঁটা, আলু আর রয়েছে বড়ি। তো বুঝতেই পারছো কেমন হতে পারে। আর মূলো দিলে তো বেশ ভালোই লাগে এরকম পাঁচমিশালি সবজির তরকারি। যারা অবশ্য মূলো খেতে পছন্দ করে তাদেরই ভালো লাগবে, যারা মূলোর গন্ধটা নিতে পারে না তাদের ভালো লাগবে না, এটা বাস্তব কথাই, কোনো ইসে নেই। তো বেশ ভালো লাগছে খেতে আর দারুণ হয়েছে তরকারিটা। এটা মানে খিচুড়ির সাথেও দারুণ লাগবে এই তরকারিটা, মানে এটা ঘ্যাট টাইপের হয়ে গেছে। তো চলো এটা দিয়ে খাওয়া কমপ্লিট করে তারপরে আসছি আবার। তো খাওয়া কমপ্লিট করে নিলাম এটা দিয়ে। এবারে কিন্তু বাদ বাকি ভাতটা নিয়ে নিলাম। আর এবারে খাবো কি দিয়ে বলো তো, এবারে খাবো কিন্তু মাছের ঝোল দিয়ে। তো আজকে তো জ্যান্ত মাছ নিয়ে এসেছিলো, সেটা কিন্তু আমি একদম হালকা পাতলা ঝোল করেছি। আর নিয়ে নিলাম লেজা।
তো চলো একটু লেবু চিপে মাখামাখি করে নিচ্ছি। তো হালকা পাতলা মাছের ঝোলটা বেশ ভালোই হয়েছিল, একদম সুন্দর করে দারুণ মাছটার স্বাদও ছিল দারুণ, কারণ জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, কিন্তু কাটা প্রচুর এটা ঠিকই, কিন্তু ওই যে বলে একটু ভালো খেতে গেলে কাটা তো হবেই। এই আর অন্য সব মাছ খেলে তো অনেক মাছই আছে কাটা ছাড়া, কিন্তু সেই সব মাছ আবার তেলাক্ত মাছ হয়। তো যাই হোক, আমার বেশ ভালোই লাগছে এরকম হালকা পাতলা মাছের ঝোল। কালকে তো অবস্থা খুবই খারাপ ছিল, আমি কিছুই তরকারি ফরকারি খাইনি, তোমরা হয়তো দেখেছো সেদ্ধ ভাত খেয়েছিলাম। তো আজকে এরকম হালকা পাতলা খাবার খেতে দারুণ লাগছে। তো চলো আর কি বলবো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনের মতন সবাইকে টাটা।